নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা করব। আমার আপনাদের প্রত্যেকের প্রিয় লক্ষ্মী জবা। হ্যাঁ বন্ধুরা, লক্ষ্মী জবার ভিডিও আমি বরাবর দিয়ে আসছি। প্রত্যেক মাসে মাসে আমি কিন্তু ভিডিও দিচ্ছি তার কেয়ারের জন্য, কিভাবে বেশি ফুল পাবেন তার জন্য। তো দেখুন, এই গাছটার উপরে কাটাই ছাঁটাই করেছিলাম, সমস্ত কিছু মানে টোটাল ট্রিটমেন্ট কিন্তু আমি দেখিয়েছি রিপোর্টিং থেকে শুরু করে এই একটাই গাছের উপরে, কারণ লক্ষ্মী জবা গাছ আমার এই একখানাই আছে। আমি বরাবরই বলি স্বল্প পরিসর জায়গা, তার মধ্যেও কিন্তু প্রত্যেককে বাগান করতে হবে। আর বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন তাদের জন্য জানিয়ে রাখি, প্রত্যেক দিন আমার চ্যানেলে কিন্তু 6টায়, কখনো কখনো সন্ধ্যে 7টায় কিন্তু ভিডিও আসে গার্ডেনিং রিলেটেড। তাই যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন, যাতে প্রতিদিন নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় যে আমি 6টার সময় কোন ভিডিও আপনাদের সামনে এনেছি। তো বন্ধুরা, এইভাবে কেয়ার করুন, এইভাবে পরিচর্যা করুন, যেভাবে আমি দেখাবো স্টেপ বাই স্টেপ আপনাদের করতে হবে এই পরিচর্যা। আমার এই গাছটিতেও মিলিবাগ এর এবং জাপ পোকার আক্রমণ ঘটেছিল, আপনারা দেখতেও পাবেন এখনও কিন্তু কিছু কিছু পরিমাণে মিলিবাগ রয়েছে, প্রচণ্ড পরিমাণে আক্রমণ হয়েছিল, তার কেয়ারও করেছিলাম। তো এই জন্য সবার প্রথমে বলে দিই যে কী কী কীটনাশক ব্যবহার করলে আপনার গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা দেখুন, মিলিবাগ বা জাপ পোকার ক্ষেত্রে এক্কা বা একতারা খুব ভালো কাজ করবে, ভীষণ ভালো কীটনাশক, ভালোভাবে কাজ করবে। আর এছাড়া আপনারা ডাইমেথয়েট 30 এই কম্পোজিশনের টাটা টাফগর, রোগার, রোগার প্লাস এরকম বাজারে প্রচুর এই কম্পোজিশনের কীটনাশক পাবেন। তো এই কীটনাশকগুলো ইউজ করতে হবে। যাদের কাছে পোকা লেগেছে, একদম দেখছেন যে হয়তো পোকা লেগেছে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে একদিনের ব্যবধানে আপনারা দুবার স্প্রে করুন। আর অবশ্যই যাদের কাছে পোকা লাগেনি, গাছ সুস্থ আছে, তারাও করুন, কারণ তাহলে কিন্তু এই পোকামাকড় আসতে পারবে না। তো সেই ক্ষেত্রে 15 দিনের গ্যাপ হবে যাদের গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ নেই। আর এই কীটনাশক সব সময় আমি বলবো সকালে বা ভোরে একেবারে নয়, এটাকে সন্ধ্যাবেলা স্প্রে করবেন, কারণ প্রচণ্ড হিট জেনারেট করে, যেটা কিন্তু এই গরমের ক্ষেত্রে ভীষণ ভীষণ খারাপ কাজ হবে যদি আপনারা সকালের দিকে বা স্প্রে করেন। সেই জন্য কীটনাশক সবসময় আমরা চাইব যে বিকেলে সূর্যাস্তের পরে আমরা কিন্তু স্প্রে করব, সেটা সন্ধ্যের সময় হলে খুব ভালো হয়। তো এই যে কীটনাশকের ব্যাপারটা বললাম, এটা অবশ্যই করতে থাকবেন। কখনো কোনো মানে প্রথমবারে কাকা দিলেন, তার 15 দিন বাদে ঘুরিয়ে টাটা টাফগড় দিলেন, এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘাড়িয়ে আপনাদের কীটনাশক স্প্রে করতে হবে, তাহলে পোকাগুলো ইমিউনিটি তৈরি করতে পারবে না। তো গাছটির মধ্যে দেখতেই পাচ্ছেন যে কত পরিমাণে ডালপালা বেরিয়েছে এবং তার সাথে সাথে প্রচুর কুঁড়ি। আর আমি বলেইছি যে প্রত্যেকটা গাছে মানে প্রত্যেকটা জবা গাছের ক্ষেত্রেই কিন্তু মাথার দিকে, ডালের মাথার দিকে দেখুন কুঁড়ি আসে। তো সেই ক্ষেত্রে আমরা যখনই ফুলগুলো পেয়ে যাব, ফুলগুলো পেয়ে যাওয়ার পর ডালগুলো কিন্তু প্রুন করে দেবো। সফট প্রুনিং করবো, হার্ড প্রুনিং নয়। সফট প্রুনিং করলে ধরুন এখান থেকে কেটে দিলাম, তারপরে কিন্তু আরও অজস্র ডাল আসবে, ব্রাঞ্চ আসবে, যেটা কিন্তু আমাদের গাছটাকে ঝোপালো করে তুলতে সাহায্য করবে। এবং যত বেশি গাছে কুঁড়ি আসবে, ডাল আসবে, তত বেশি কুঁড়ি আসবে এবং যত বেশি কুঁড়ি তত বেশি ফুল। আর যে খাবারটা দেখাবো আমি, এই খাবারটা আপনারা কিন্তু দেবেন এই লক্ষ্মী জবা গাছের জন্য একেবারে স্পেশাল খাবার বলতে পারেন। এটা এপ্রিল মাসের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই খাবারটা। তো তার আগে বলবো যে এই যে আগাছা দেখছেন, এই আগাছা তুলে ফেলে দিচ্ছি, তো সেভাবে নেই, এটা নয়নতারা ফুল গাছের বীজ ফেটে পড়ে কিছু নয়নতারা গাছ বেরিয়েছে ছোট ছোট। তো সেই জন্য আমি বলবো যে ঘাস বা যে কোনো আগাছা বা অন্য কোনো গাছ টবের মাটিতে হতে দেবেন না। টবের মাটি থেকে সবসময় আগাছা বা অন্য কোনো গাছ হলে তুলে ফেলে দেবেন। তার কারণটা হচ্ছে এই খাবার, বিশেষত আগাছারা কিন্তু টবের মাটিতে যে খাবার থাকবে সেই খাবার অতি দ্রুত গ্রহণ করে নেয় এবং দ্রুত বৃদ্ধি পায়। তার ফলে আমাদের যে গাছের জন্য মুখ্য উদ্দেশ্য যেটা, যে আমরা যে টবে গাছ করছি সেই গাছের জন্য যে খাবার, সেটা কিন্তু সে গ্রহণ করতে পারবে না। তো বন্ধুরা, এই খাবার দেব তার আগে যেটা করতে হবে, টবের চারিধার থেকে ড্রেনেজ হোল বা রিংয়ের মতন আমরা তুলে নেব মাটিটাকে, সেখানে খাবার দেব এবং খাবার দেওয়ার পর মাটি চাপা দেব, দিয়ে ভরপুর জল দিয়ে দেব। মাটি ময়েশ্চার থাকবে এমন অবস্থায় কিন্তু খাবার দিতে হবে। আমার টবের মাটি দেখুন, উপরটা দেখে মনে হচ্ছে যে খটখটে শুকনো হয়ে গেছে, কিন্তু না, মাটিটা এমনভাবেই রেডি করা যেটা 2 থেকে 3 ইঞ্চি টপ সয়েল আপনারা তুললে কিন্তু পেয়ে যাবেন, ভিজে ভিজে ময়েশ্চার ভাব। তো এই রকম ময়েশ্চার থাকবে, সেইখানে আমরা খাবার দেবো আর খাবার দিয়ে জল দেবো। আমি চট করে একবার বলে দিই, অনেক হয়তো প্রশ্ন করবেন যে লক্ষ্মী জবা গাছের মাটিটা কীরকম ধরনের হবে। আপনারা একটা টবের 50% গার্ডেন সয়েল নেবেন, তার সাথে 20% বালি বা রেড স্যান্ড যেটা মোটা দানার বালি সেটা নেবেন, 70%, বাদবাকি 20% আপনাকে নিতে হবে কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট, যেটা খুশি। আর 10% নিতে হবে ধানের চিটে বা কোকোপিট। এই নিয়ে কিন্তু লক্ষ্মী জবা গাছ প্রতিস্থাপন করবেন। যারা এখনও পর্যন্ত লক্ষ্মী জবা গাছ প্রতিস্থাপন করেননি অথবা যারা ভাবছেন যে প্রতিস্থাপন করবেন, তাদের জন্য এই ব্যবস্থাটা বলে দিলাম মাটি তৈরির। আর এই ছাড়া এই যে খাবার, এই খাবারটা দেখছেন, এই খাবারের মধ্যে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটাকে বলে সেটা রয়েছে, 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে হর্নমিল বা শিংকুচি এটা রয়েছে, আর 2 টেবিল চামচ পরিমাণে রয়েছে নিম খোল, ভীষণ ভালো কাজ করবে এই সময়, এটা 2 টেবিল চামচ পরিমাণে দিতে হবে। তার সাথে নিয়েছি 14 থেকে 15 দানা ডিএপি, 12 ইঞ্চির টব আমার, তো সেই জন্য 14 থেকে 15 দানা ডিএপি নিয়েছি। 1 টেবিল চামচ রয়েছে এখানে লাল পটাশ, মিউরেট অফ পটাশ, আর এইটা দেখছেন এটা রয়েছে হিউমিক অ্যাসিড। তো এই কটা উপাদান, হিউমিক অ্যাসিডটা নেবেন হাফ টেবিল চামচ। তো এই কটা উপাদান নিয়ে 1 টেবিল চামচ পটাশ আর হাফ টেবিল চামচ হিউমিক অ্যাসিড এইটা নিতে হবে। তো নিয়ে ভালো করে মিক্সড করে নেবেন যাতে প্রত্যেকটা উপাদান ভীষণ ভালোভাবে প্রত্যেকটা উপাদানের সাথে মিশে যায় এবং যাতে আমাদের গাছের ফিডার রুটগুলো চারিধার থেকে আমরা যে খাবারটা দিয়েছি সেটা যাতে সংগ্রহ করতে পারে এবং খুব ভালোভাবে গ্রহণ করতে পারে, সেই জন্য কিন্তু এইভাবে আমরা খাবারটা টবের মাটিতে দিয়ে দেব। তো এরপরে যেটা করতে হবে, টবের মাটিতে খাবার তো দিলাম, খাবার দেওয়ার পরে মাটি চাপা দেব, ভরপুর জল দেব। হয়ে গেল মাটিতে খাবার দেওয়ার প্রক্রিয়া। এটা 15 দিনের গ্যাপে আমরা কিন্তু করব, অর্থাৎ আজকের খাবার দিলাম, তার ঠিক 15 দিন বাদে দ্বিতীয়বার আবার কিন্তু আমরা খাবার দেব। তো এরপরে যেটা করতে হবে, প্রথমবার যখন আমরা খাবার দিলাম তার এক সপ্তাহ পর থেকে আমাদের কিন্তু সরিষার খোল পচা জল, আর যারা বাদাম খোলের জল পছন্দ করেন তার বাদাম খোলের জল, যে কোনো একটা জিনিস আপনাদেরকে কিন্তু এক সপ্তাহ পর থেকে চালু করে দিতে হবে এবং সেটা এক সপ্তাহ অন্তর অন্তর কন্টিনিউয়াসলি চলতে থাকবে। আর অবশ্যই আমি রিসেন্ট একটা ভিডিও দিয়েছি, তা থেকে সর্ষের খোলের জলের সাথে পেঁয়াজের খোসা, আলুর খোসা এবং কলার খোসা মিশিয়ে তৈরি করা হয়েছে যে উপাদান, এটা দেবেন, ভীষণ ভালো কাজ দেয়। আমি এই লক্ষ্মী জবায় দিয়েছি, আমি ভীষণ ভালো উপকার পেয়েছি, প্রচুর পরিমাণে গাছটা দ্রুত বৃদ্ধি পেয়েছে এবং তার সাথে কিন্তু অজস্র কুঁড়ি, যেটা দেখতেই পাচ্ছেন আপনারা, এবং ফুলও ফোটা শুরু করে দিয়েছে। তো আপনাদেরকেও বলবো, যারা ভিডিওটি দেখেননি, আমি ডেসক্রিপশানে লিঙ্ক রেখে দেবো, আপনারা দেখতে পারেন, অথবা ভিডিও লিস্টে মানে আমার চ্যানেলের ভিডিও লিস্টে ঢুকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন ওই সর্ষের খোল পচা জলটা 50 গুণ বা 50% শক্তি কীভাবে বাড়িয়ে তুলতে পারবেন আপনারা, সেটা দেখে নিতে পারবেন। ভীষণ ভালো উপকার পাবেন আপনারা প্রত্যেকটি গাছের ক্ষেত্রে। আর এই সরিষার খোল পচা জল যেটা তো দেওয়া চলছে, চলবেই, আর তার সাথে সাথে কিন্তু সপ্তাহে একবার করে আপনাদের নিম অয়েল শ্যাম্পুর সাথে মিক্সড করে আপনারা গাছে স্প্রে করবেন। এটা কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজনীয় এবং অবশ্যই খুবই দরকারি একটা টিপস। তার কারণ এই কীটপতঙ্গগুলোর আক্রমণের হাত থেকে কিন্তু নিম অয়েল ভীষণ ভালোভাবে রক্ষা করবে আপনার গাছকে, একটা বর্ম পরিয়ে রাখবে এটা বলতে পারি। তো এই জন্য নিম অয়েলটা স্প্রে আমাদের সপ্তাহে একবার করে চালিয়ে যেতে হবে। আর আপনাদেরকে বলবো, যখন গাছে কোনো ফোলিয়ার স্প্রে করবেন না বা পাতায় কোনো খাবার দেবেন না, সেই দিনটা বাদ, মানে যেদিন করবেন সেই দিনটা বাদ দিয়ে অন্যান্য যে কোনো দিন গাছের পাতা উল্টে পাল্টে ভালো করে বিকেলবেলা হোক এবং সকালবেলা দুবেলা স্প্রে করে স্নান করিয়ে দিন। কারণ প্রচণ্ড গরম পড়ছে, গাছের পাতায় কিন্তু সানবার্ন হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে, কুঁড়ি হলুদ হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো সেই জন্য একেবারে সকালবেলা অথবা আপনারা সন্ধ্যাবেলা কিন্তু ভালো করে স্প্রে করে স্নান করিয়ে দেবেন প্রত্যেকটি গাছকে। আর বন্ধুরা একটা কথা বলে দিচ্ছি যে এই স্নান করানোর সময় যদি আপনারা হাফ লিটার ফ্রিজের জল এবং তার সাথে হাফ লিটার সাধারণ টেম্পারেচারের জল মিশিয়ে স্প্রে করতে পারেন, সেটা কিন্তু আপনার গাছের জন্য খুবই ভালো হবে। কারণ গাছের পাতা চকচকে সবুজ থাকবে এক নম্বর, ধুলোটা থাকবে না, যার জন্য কিন্তু খুব ভালোভাবে খাদ্য সংগ্রহ করতে পারবে এবং সালোক সংশ্লেষে সাহায্য করতে পারবে গাছের পাতাগুলো ধুলো ছাড়া। আর রোগ পোকাটাও আক্রমণটা অনেক অনেক কমে যাবে, প্রায় 80% কমে যাবে। আর এছাড়া যেটা বলবো যে মাটিতে খাবার দেওয়ার এক সপ্তাহ পর থেকে তো সরিষার খোল পচা জলটা চালু করলেন, কিন্তু তার আগে আরেকটা জিনিস স্প্রে করে দিলে খুবই ভালো কাজ হবে, সেটা হচ্ছে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। আর যাদের গাছে প্ল্যান্ট মানে কুঁড়ি চলে এসেছে আমার মতন বা ফুল ফুটছে, তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা যে কোনো একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন, ঠিক মাটিতে যেদিন করে খাবার দেবেন তার দুদিন পরে। তো এইভাবে কেয়ার করুন। আশা করি বুঝতে পারলেন সমস্তটা বা বোঝাতে পারলাম। এরপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন লিখবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা। মন চিরসবুজ থাক, পৃথিবী সবুজময় হোক, আর এভাবেই আপনারা বাগান করুন। যাদের যতটুকু জায়গা আছে আপনারা গাছ করুন, বাগান করুন, পৃথিবীটাকে সবুজায়নে চলুন আমরা সবাই মিলে আবার ভরিয়ে তুলি। তো নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।